নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। কলিস কিচেনে আজ আমি পটল পনিরের একটা রেসিপি বানাচ্ছি। এই রেসিপিটা নিরামিষ রেসিপি। এর জন্য এখানে নিয়েছি পটল। পটলগুলো ছিলকা ছাড়িয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আর লাগছে এখানে আদা বাটা, একটা টমেটো রেখেছি, এটাকে পেস্ট করে নেব। আর কাজু বাদাম আর চার মগজ ভিজিয়ে রেখেছি, এটাকেও মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়েছি আলু। আলুগুলা ধুয়ে পরিষ্কার করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর লাগছে পনির। আর ফোড়নে দিচ্ছি আমি জিরা আর শুকনা লঙ্কা। এই জিরে আর শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে পটল পনিরটা বানাচ্ছি। প্রথমেই আলুটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য হলুদ আর দিচ্ছি সামান্য লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে মিক্সড করে নিচ্ছি। এইভাবে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে আমি মাখিয়ে নিলাম। এবার যেগুলা পেস্ট করার এগুলা করে নিচ্ছি। টমেটো আর কাজু বাদামটা পেস্ট করে নিচ্ছি। এখানে গুঁড়া মশলাগুলো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া আর দিচ্ছি ধনে গুঁড়া। ধনে গুঁড়াটা একটু বেশি দিচ্ছি। আর লাগছে আমার জিরের গুঁড়া। এই মশলাগুলো আমি এখন জল দিয়ে গুলে রাখছি। জল দিয়ে গুলে রাখলে ভালো হয় শুকনো মশলাগুলো, এতে রান্নার রেসিপির টেস্টটাও বেড়ে যায়। এদিকে এখন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে টমেটোগুলো। টমেটোগুলো আমি পেস্ট করে নিচ্ছি। একটু পেস্টটা করে নিয়েছি। এবার চার মগজ কাজু বাদামটাও পেস্ট করে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলা ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি।
এভাবে আলুগুলাকে একটু নাড়িয়ে লাল লাল করে ভাজতে হবে। আলুগুলাকে আরও একবার নাড়িয়ে দিচ্ছি। এভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে করব এখন, এতে করে আলু ভাজাও হয়ে যাবে, অল্প সিদ্ধও হয়ে যাবে। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু নরমও হয়েছে আলু। এগুলাকে এখন একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিচ্ছি। এতেও আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়েও ভালো করে নেড়ে চেড়ে পটলগুলো এইভাবে ভাজতে হবে। পটলগুলোকে ওইভাবে বারবার নাড়াতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। আর একটু ভাজা ভাজা হয়ে যাক। পটলগুলা ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলাকেও আমি নামিয়ে নিচ্ছি। হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও নামিয়ে নিচ্ছি একটা পাত্রে।
এবার এই পটল ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে ফোড়নে দিচ্ছি আমি এখানে জিরে আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এটাকে একটু সময় কষাতে হবে, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু সময় কষিয়ে নিতে হবে। এবারে দিচ্ছি আমি কুচিয়ে রাখা আদা। আদাটা দিয়েও কিছুক্ষণ এভাবে টমেটোর সাথে নাড়িয়ে নিতে হবে। আদার সাথে টমেটোটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি যে গুঁড়া মশলাটা পেস্ট করে রেখেছিলাম, সেই গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। এই গুঁড়া মশলাটা দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন মশলা থেকে তেল ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। যে কোনো রেসিপি বানাতে মশলাটা খুব সুন্দর করে কষাতে হয়, তবেই রেসিপির টেস্টটা বাড়ে।
দেখুন, খুব সুন্দরভাবে তেল ছেড়ে ছেড়ে আসছে মশলা। কষানোটা খুব সুন্দর হচ্ছে। এই যে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে আসছে মশলা। একদম শুকনো শুকনো ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। মশলা কষানোর এই পর্যায়ে এসে এখন আমি এই কাজু বাদাম আর চার মগজের পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে এটাকে কষাতে হবে। যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, গ্যাসের আঁচটা কম না করলে নিচে লেগে যেতে পারে। এভাবে ধীরে ধীরে এখন আমি এটা কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা খুব সুন্দর কষানো হয়েছে, দেখুন। গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে এইভাবে আমি মশলাটাকে কষাচ্ছি। এতে করে সব কিছুর কাঁচা গন্ধ চলে যাবে। যেসব জিনিস আমি এর মধ্যে পেস্ট করে দিয়েছি, সবগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। আরেকটু সময় কষিয়ে নিচ্ছি মশলাটাকে। মশলাটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিচ্ছি। এই আলু পটলটা দিয়ে মশলার সাথে ভালো করে মিক্সড করতে হবে এইভাবে। এটা একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানাতে পারেন। আমার আলু পটল পনিরের রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।
আপনাদের একটা লাইকে আমরা অনেক অনুপ্রাণিত হই, অনুপ্রাণিত হয়ে নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ জাগে মনের মধ্যে।
আর বেল আইকনটা টিপবেন, যাতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আলু পটলটাকে, একদম শুকনো শুকনো করে নিয়েছি। এবার আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ রেসিপি। সামান্য চিনি দিয়ে আরও একবার ভালো করে নাড়াচ্ছি এটাকে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি মশলা রেখেছিলাম বাটিতে, এই মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। আর যে মিক্সিতে আমি এগুলা পেস্ট করেছি, এই মিক্সি দেওয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে মিক্সিতে লেগে থাকা মশলাগুলা নষ্ট হবে না। আর একটু জল দিয়ে দিতে হবে। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে ডুবিয়ে রাখবো এখন ঝোলের মধ্যে আলু পটলটাকে। আলুটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে, পটলটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকাটা উঠিয়ে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি না আলু পটল। আলুগুলো তো নরম হয়েছে, পটলও নরম হয়ে যাবে, একটু বাকি পটলটা হওয়ার জন্য আবারও কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনির। এখানে আমি কাঁচা পনির ব্যবহার করেছি, পনিরটা ফ্রাই করে ব্যবহার করিনি, কাঁচা পনির দিয়ে দিয়েছি। পনির দিয়ে আরও ভালো করে নাড়িয়ে নিলাম। আর কিছুটা পনির ভেঙে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি।
এভাবে পনির ভেঙে দিলেও খেতে খুব ভালো লাগে। এর জন্য কিছুটা পনির আমি ভেঙে দিয়েছি গ্রেভির মধ্যে। আর একটু সময় পনিরটা এর মধ্যে সিদ্ধ হয়ে যাক। এখন আর ঢাকা দিয়ে রাখবো না, এইভাবেই রাখছি একটু সময়। পনির পটলের রেসিপিটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে পনির পটল। এইভাবে কসুরি মেথি উপর থেকে দিয়ে ভালো করে নাড়িয়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। বানিয়ে নিলাম পনির পটল। এই পনির পটলটা খুবই টেস্টি রেসিপি। রুটি পরোটার সাথেও ভালো লাগে খেতে, আর গরম ভাতের সাথে নিরামিষ দিনেও খুবই সুন্দর একটা রেসিপি। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি আগামীতেও আপনাদের সামনে হাজির হচ্ছি।